নমস্কার, সবাই কেমন আছেন? সকালে ব্রেকফাস্টে নান আর চা। সকালে আমি আর আমার হাজব্যান্ড নান দিয়ে চা খেয়েছি, আর আমার ছেলে খেয়েছে, আগের দিন নিরামিষ সবজি ছিল, সবজিটা দিয়ে নানটা খেয়েছে। তবে বেশ ভালো লাগে নান চার মধ্যে ডুবিয়ে খেতে। সকালের খাবার শেষ করে এবার ঘর গোছানোর পালা। ঘরগুলো খুব সুন্দর করে গুছিয়েছি, বিছানা টিছানা ঝাড়ু দিয়ে পরিষ্কার করেছি। তবে ঘর গোছাতে গোছাতে চিন্তা করছি দুপুরের মেনু কি হবে। আলু আর পটল দিয়ে নিরামিষ করব, আর চিন্তা করছি লটিয়া ফিশ রান্না করব। তবে আমি লটিয়া ফিশটা ভিন্ন রকম করে রান্না করেছি। আমি নেক্সট ভিডিওতে আপনাদের জন্য রেসিপিটা দিয়ে দিব। রান্না শেষ হলো, এবার চুলাটা ভালো করে পরিষ্কার করে নিব। দুপুরের মেনুতে ছিল আলু পটলের নিরামিষ, লটিয়া ফিশ, বাঁশকোড়লের তরকারি, সামান্য আলুর তরকারি। তবে লটিয়া ফিশের রান্নাটা খেতে বেশ ভালো হয়েছে। সন্ধ্যায় ছেলে খেয়েছে শর্মা আর আমি একটু চা। আজ তাহলে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।